আমরা রাসূলুল্লাহর মহব্বতে ঈদ মিলাদুন নবীর মাহফিল করি, সেখানে ওয়াজ হয়, নসিহত হয়, কোরআন তেলাওয়াত হয়, হামদ নাত হয়, ইসালে সওয়াব হয়, তাবারুক বিতরণ হয়, মিলাদ শরীফ হয়, কিয়াম শরীফ হয়, ভালো ভালো কাজগুলো আমরা করি। কিন্তু এই দেশে কিছু হাইব্রিড মৌলবী আছে, এদের এগুলা সহ্য হয় না। আল্লাহ হাবিব প্রতি সোমবারে রোজা রাখতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, হুজুর রোজা রাখেন কেন প্রতি সোমবারে? হুজুর বলছে, ফিহি উলিদতু, এই দিন আমি জন্মগ্রহণ করেছি। আল্লাহর হাবিব তার জন্মের খুশিতে, জন্মের শুকরিয়ায় রোজা রাখতেন প্রতি সোমবারে। এখন রসুল রোজা রেখে রসুলের জন্মদিন পালন করেছে, আমরা উম্মত পালন করলে কি বেদাত হবে? জোরে বলেন, বেদাত হবে। আমরা তো প্রতি সপ্তাহে করি না, আমরা বছরে রবিউল আউয়াল মাস আসলে আমরা একবার মিলাদুন নবীর কথা স্মরণ করে আমরা রাসূলুল্লাহর মহব্বতে এই যে মিলাদুন নবীর মাহফিল করি, সেখানে ওয়াজ হয়, নসিহত হয়, কোরআন তেলাওয়াত হয়, হামদ নাত হয়, ইসালে সওয়াব হয়, তাবারুক বিতরণ হয়, মিলাদ শরীফ হয়, কিয়াম শরীফ হয়, ভালো ভালো কাজগুলো আমরা করি। কিন্তু এই দেশে কিছু হাইব্রিড মৌলবী আছে, এদের এগুলা সহ্য হয় না। ঠিক কিনা বলেন? দেখবেন দেখবেন ভাদ্র মাসে যেমন কুকুর পাগল হয়, রবিউল আউয়াল মাস আসলে কিছু মৌলবী পাগল হয়। এরা দেখবেন ঢালা বড় ফতুয়া দেয়, মিলাদুন নবী বলতে কিচ্ছু নাই। আমার দেশে মিলাদুন নবী নিয়ে বাড়াবাড়ি করে দুই দল, রবিউল আউয়াল মাস আসলে কেউ মিলাদ নিয়ে বাড়াবাড়ি করে, কেউ সিরাত নিয়ে বাড়াবাড়ি করে। দেখবেন কেউ বলে মিলাদ কিয়াম, আপনার মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী বর্জন করো। নাজবুল্লাহ বলবেন না, এটা বেদাতীদের কাজ। আবার নজদি ওহাবিরা বলে সিরাতুন নবী কায়েম করো, মিলাদুন নবী বর্জন করো। আমরা যারা জনফুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, ফান্দাউ, ভাজুকা, আমরা বলি গদ্দফের দল ধরলি কি আর সারলি কি? কথা বলেন না। মিলাদ কায়েম করো, সিরাত বর্জন করো, সিরাত কায়েম করো, মিলাদ বর্জন করো, তো ধরলো কি আর ছাড়লো কি? মিলাদ যা সিরাত তো তার। একটু জোরে বলেন না, মিলাদ যার সিরাত তার। এজন্য আমরা হলো সুন্নাত হলে হোক, মাসলাকে জনফুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, ফান্দাউ, ভাজুকা, আমরা মিলাদও মানি, সিরাতও মানি। এজন্য আমরা বলি আমরা খাঁটি সুন্নি। ঠিক কিনা বলেন? যারা মিলাদ মানে সিরাত মানে তারা বেদাতি, যারা সিরাত মানে মিলাদ মানে তারা ওহাবি। আমরাই খাঁটি সুন্নি। ঠিক কিনা বলেন? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখান। মনে রাখবেন মুসলমান, উপমহাদেশে সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভী সিলসিলা জনফুর ফুরফুরের প্রত্যেকটা কাজ কোরআন সুন্নাহ সমর্থিত। আমাদের কাজের মধ্যে বেদাত খুঁজতে গেলে নিজেদের থলের বিড়াল বের হয়ে যাবে। আমরা বেদাত করি না, আমরা বাড়াবাড়ি করি না, আমরা সারাসারি করি না, আমরা ইফরাদও করি না, তাফরিদও করি না, আমরা সকল ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করি। ঠিক কিনা বলেন? আজকে তোমরা ঢালাওভাবে বেদাতীদের কার্যক্রমকে সমালোচনা করতে গিয়ে ঢালাওভাবে তোমরা সবার সবার পীর মুরিদের বিরোধিতা করো, ঢালাওভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং আমল কর্মের বিরোধিতা করো। আমরা চুপ করে বসে থাকবো এটা ভাবলে ভুল হবে। ঠিক কিনা বলেন? আমরা যারা ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফান্দাউক, ফুলতলি, ভাজুকা, আমরা আল্লাহর ওলিদের কাছে তাসাউফ চর্চা করি, আমরা ভদ্র, আমরা শান্ত, আমরা শিষ্টাচার পছন্দ করি, আমরা শৃঙ্খলা চাই। এজন্য তোমাদের সাথে আমরা মারামারিতে লিপ্ত হই না। তোমরা যা মন চায় তা করো, তা তো আমরা তোমাদের সাথে মারামারিতে যাই না। তবে এতে আমাদেরকে দুর্বল ভাবিও না, কারণ আমরা এটা করি না। এটাই ভদ্রতা আমাদেরকে তরিকতপন্থী আমরা আমাদেরকে শিখিয়েছে আমাদের মাশায়েখরা। আমাদের মাশায়েখরা আমাদের হাতে লাঠি তুলে দেয় নাই, আমাদের মাশায়েখরা আমাদের হাতে দিয়েছে তাসবিহ, জায়নামাজ। কিন্তু যদি তোমরা সীমা লঙ্ঘন করো তো আমরা লাঠি তুলতে বাধ্য হব। ঠিক কিনা বলেন? মনে রেখো নজদি ওয়াহাবিরা, ফুরফুরা সালসিলা সোনাকান্দা ফুলতলির অনুসারে যদি হাতে লাঠি তুলে নেয়, একটা ওয়াহাবির জায়গা বাংলাদেশে হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে ফুলতুলি, সিলসিলায়ে বাজুকে, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ।
সম্মানিত সুধী, কষ্ট হচ্ছে আপনাদের, এক ঘন্টা বরাবর হয়ে গেছে, আর কিছুক্ষণ শুনবেন, আর আধা ঘন্টা ধৈর্য আছে। কার কার আরেকবার হাত তোলেন? আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন বসলে আমি খুশি হব, যারা দাঁড়িয়ে আছেন বসলে আমি খুশি হব। সম্মানিত সুধী, যেই কথা বলছিলাম যেই কথা বলছিলাম আল্লাহর হাবিব নিজে নিজের মিলাদ পালন করেছে। প্রতি সোমবারে হুজুর রোজা রাখতেন। জিজ্ঞেস করলো, হুজুর রোজা রাখেন কেন সোমবারে? হুজুর বলেছে, ফিহে উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ রমজানে রোজা রাখতেন, শাওয়ালে ছয়টা রাখতেন, শাবান মাসে অধিক পরিমাণে রাখতেন। রাসূলুল্লাহ আশুরার রোজা রাখে রেখেছেন। শুধু তাই না, রাসূলুল্লাহ আইয়ামে বীজের রোজা প্রতি মাসে রাখতেন। রাসূলুল্লাহ প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সোমবার রোজা রাখতেন। রোজা এটা ফজিলতপূর্ণ ইবাদত। আর রোজাদারের জানটা আল্লাহ কিনে নিবেন, বিনিময় দিবেন কি? জোরে বলেন, বিনিময় দিবেন কি? ভাইয়ের আমার, এরপর আল্লাহ তাআলা বলেন, আর-রাকিউনা সাজিদুন, যে জানটা আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিবেন, পঞ্চম শর্ত হলো ওই জানটা হতে হবে রুকুকারী সেজদাকারী জান। যে জানটা আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিবেন, ওই জানটা হতে হবে রুকুকারীর জান, সেজদাকারীর জান। তার মানে কার জান? নামাজির জান। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে কার জান? নামাজির জান হতে হবে, যেই জানটা নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়া কি বলেন তো? ফরজ। নামাজ পড়া কি? ইমানের পরে সবচেয়ে ফরজ যে ইবাদতটা, সেটার নাম নামাজ। নামাজ যে পড়ে না আর নামাজ যে পড়ে তার মধ্যে পার্থক্য সৃষ্টি করেছে রাসূলুল্লাহ। হুজুর বলেছে, বাইনাল আবদ ওয়াল কুফর তারকুস সালাত, বান্দা এবং কাফেরের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে নামাজ। নামাজ থাকলে বুঝা যাবে লোকটা মুমিন না মুনাফ কাফের। নামাজ নাই বুঝতে হবে সে কাফের, নামাজ আছে তো বুঝতে হবে সে মুমিন। আপনার জ্বর আসলে কপালে হাত দিলে যখন মাথাটা গরম মনে হয়, বোঝা যায় মাথা গরম, ধরলে বোঝা যায় যে তার জ্বর এসেছে।